উনতিরিশে মার্চ সন্ধ্যা ছটা আটান্ন। ভ্যাগাবন্ড কলিংয়ের টিম এখন রয়েছে আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনে। আজকে সন্ধ্যা সাতটা পঁচিশের তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরে আমরা যাব এনজিপি এবং সেখান থেকে আমাদের এবারের ভ্রমণ গন্তব্য darjeeling. ঈদের দুটো দিনের ছুটি পাওয়া গেছে এবং সেই ছুটির পূর্ণ সদ্ব্যবহার করতে এবং এই প্রবল গ্রীষ্মে একটু সস্তায় শীতের কিছু পরিধেয় কেনার জন্য আমাদের গন্তব্য darjeeling এবং আমরা এখন রয়েছি আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনে। এটা আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনের যেটা প্রবেশপথ।
গাড়ির সংখ্যা এক তিন এক চার এক শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে।
আমরা এখন আজিমগঞ্জ থেকে darjeeling এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের এই যে বড় মেয়ে রাই, এবারও এইচএস দেবে নেক্সট ইয়ার, এবং তাতাই এবার মাধ্যমিক দিয়েছে, ও সায়েন্স নিয়ে ভর্তি হচ্ছে। তো ওই জন্য ওদের ব্রেন যেন একদম বরফের মতো কুল থাকে এবং ওরা খুব ভালো করে পড়ায় কনসেন্ট্রেট করতে পারে, সেই জন্য আমরা এখন darjeeling এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য দুই দুই সাহেবগঞ্জ আজিমগঞ্জ স্পেশাল প্যাসেঞ্জার এক নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে।
চলো। আর এই যে ইমু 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 ইমু।
গাড়ির সংখ্যা এক তিন এক চার এক শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে।
আমাদের গাড়ির খবর হয়ে গেল।
কৃপয়া ধ্যান দেं। গাড়ি।
বলে রাখা ভালো, এই তিস্তা তোর্সা এক্সপ্রেসে আজিমগঞ্জ থেকে নিউ জলপাইগুড়ির ভাড়া দুশো পঁচিশ টাকা, কিন্তু যেহেতু আমরা তৎকালে টিকিট কেটেছি আমাদের চারজনের টিকিটের ভাড়া পড়েছে তেরোশো আশি টাকা এবং একটি নো সিট নো বার্থ টিকিটও আমরা কেটেছি যার ভাড়া পড়েছে একশো পাঁচ টাকা। আমরা আমাদের যে চারজনের ভ্যাগাবন্ড কলিংয়ের টিম, সেই চারজন তো রয়েছি। জিয়াগঞ্জে আমার শ্বশুরবাড়ি, সেখান থেকে আমার সম্বন্ধীর ছেলে, সেও আমাদের সঙ্গে darjeeling ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কাজে আমাদের এবারে মোট পাঁচজনের টিম। চলুন যেতে যেতে বাকি কথা হচ্ছে। এটি আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনের মুখ্য প্রবেশপথ।
এখানে এখন প্রচণ্ড গরম, তার মাঝখানে দুদিন ঈদের ছুটি পাওয়া গেছে, কাজেই এই ঈদের ছুটির পূর্ণ সদ্ব্যবহার করতে এবং তার সঙ্গে কিছুটা ঠান্ডা বাতাস নিতে এবং তার সঙ্গে বেশ কিছু সস্তায় শীতের জিনিসপত্র কেনাকাটার জন্য আমাদের আজকের গন্তব্য নিউ জলপাইগুড়ি এবং সেখান থেকে পরবর্তী গন্তব্য darjeeling. এটা আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ। আমি এখন এই ওভারব্রিজ দিয়ে হাঁটছি। চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস আসছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन एक चार एक Sealdah new Alipurduar Teesta Torsha express platform क्रमांक
রয়েছি আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা ধরবো আমাদের train Sealdah New Alipurduar Teesta Torsha express.
Platform number four one four one
Vagabond কলিংয়ের team ready. Vagabond কলিংয়ের নতুন সদস্য আয়ুষ্মান চ্যাটার্জি, যেটা আমি বলছিলাম যে জিয়াগঞ্জ আমার শ্বশুরবাড়ি এবং আমরা সকালবেলাতে জিয়াগঞ্জে চলে এসেছি এবং অ্যাট প্রেজেন্ট আমরা আজিমগঞ্জে। আমার সম্বন্ধিত ছেলে আয়ুষ্মান, যার ডাকনাম তাতাই, তার মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষা শেষের পরে তাকে নিয়ে আমাদের এবারের ভ্রমণ দার্জিলিংয়ে, এবং সঙ্গে রয়েছে অনিন্দিতা, রয়েছে রায়। রায়েরও ক্লাস ইলেভেনের পরীক্ষা শেষ হয়েছে। কাজেই ইলেভেন এবং মাধ্যমিকের পরীক্ষা শেষের পরে দুটো দিনের যে ঈদের ছুটি পাওয়া গেছে তাতেই আমরা যাচ্ছি darjeeling. রয়েছে আমাদের সর্বকনিষ্ঠা সদস্য রিম। রিম, তুমি কেমন আছো?
খুব ভালো।
কোথায় যাচ্ছ?
darjeeling.
আচ্ছা, রিম darjeeling যাচ্ছে। রিম রেডি, রায়ও রেডি, রেডি তাতাই রেডি অনিন্দিতা, আর আমি তো রয়েছি। আমরা যা করব সবই আপনাদেরকে আমরা শেয়ার করব। আশা করি আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে আরও অনুপ্রেরণা যোগাবেন। চলুন যেতে যেতে গাড়ির কিছু অভিজ্ঞতাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
प्लेटफॉर्म क्रमांक चार पर
আমাদের ট্রেন ঢুকছে শিয়ালদা নিউ জলপাইগুড়ি তিস্তা তোর্সা এক্সপ্রেস। এই ট্রেনে করেই আমরা নিউ জলপাইগুড়ি যাব এবং সেখান থেকে আমাদের ভ্রমণ গন্তব্য হবে darjeeling. আমরা ট্রেনে উঠে গেছি এবং ট্রেন ছেড়ে দিয়েছে।
ওই ভেবে পাগল হচ্ছে গঙ্গাধর।
করে নেব। দেখুন, এটা আমাদের সিট। অনিন্দিতা একটা সিটে বসেছে এবং মিডিলটা আমার, আর উপরে আরও একটা আমাদের সিট, আর সামনে রয়েছে তাতাইয়ের সিট। একটু আলাদা হয়েছে যেহেতু তৎকালের টিকিট, বুঝতেই পারছেন, তাতাইয়ের সিটটা আলাদা হয়েছে, রায়রিমের সিটও আলাদা হয়েছে। যাই হোক, পরে সবই অ্যাডজাস্ট করে এক জায়গাতেই নিয়ে আসা হবে। চলুন তাদেরকে আবার দেখিয়ে আসি।
এই যে এই সিটেতে রাই আর রিম আপাতত বসেছে। যদিও রায়ের রিমের সিট যেখানে অনিন্দিতা বসে আছে তার মিডিলটা হচ্ছে রিমের এবং আপারটা রায়ের, কিন্তু আর এবং এই যে সিটটায় ওরা বসে আছে এটা আমার। কিন্তু তখন ভিড় ছিল বলে রায় এবং রিমকে এই সিটটাতে আমি বসিয়েছি আমার সিটটাতে, এবং ওখানেতে গিয়ে অনেক বাইরের লোক বসেছিল, তাদেরকে নামিয়ে সিট পরিষ্কার করেছি। এবার ধীরে ধীরে রায় রিমকে ওখানে নিয়ে যাব, তাদেরকে দেখিয়ে দিই ওরা এখানে বসেছিল। তাতাইও অনেকটা দূরে ছিল এবং তাতাইকেও এবার এক জায়গায় নিয়ে যেতে হবে। প্রচুর প্যাসেঞ্জার আজকে ট্রেনে, ট্রেন ফুললি প্যাকড। চলুন এবার তাতাইকেও দেখে আসি। এই যে তাতাই এখানে শুয়ে আছে। মোবাইল মোবাইল এরপরে তাতাইকেও আমরা যেখানে অনিন্দিতা রয়েছে সেখানেতেই তাতাই, রায় এবং রিম সবাই চলে যাবে, কিন্তু এক দিন এটা তাতাইয়ের জায়গা। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি দুটো কুড়ি আমরা চলে এসেছি এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। আমাদের গাড়ি তিস্তা তোর্সা এক্সপ্রেস দুটো কুড়িতে প্রবেশ করলো নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। দেখুন নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি দুটো কুড়ি আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। গতকাল রাতে আজিমগঞ্জ থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেসে আমাদের যাত্রা শুরু হয়েছিল এবং রাত কাটিয়ে আজ সকাল দুটো কুড়ি, মানে ইনফ্যাক্ট এখন রাতই, রাত দুটো কুড়ি, কিন্তু দিন পেরিয়ে গেছে। আমরা উনত্রিশ তারিখ ট্রেনে চেপেছিলাম, আজকে তিরিশ তারিখ। যাই হোক, তিরিশ তারিখ রাত দুটো কুড়িতে আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে এবং এরপরে আমরা স্টেশনের বাইরে যাব এবং darjeeling যাওয়ার ব্যবস্থা করব, হয় বাস অথবা শেয়ার গাড়ি অথবা রিজার্ভ গাড়ি, মানে যেটা এখন পাবো। এখন রাত্রি দুটো কুড়ি, যেটা সবথেকে অ্যাভেলেবেল অপশান হবে, কারণ আমাদের একটু তাড়াতাড়ি পৌঁছতে হবে, আর সেটাই আমরা নেব। কি করছি, কিভাবে যাচ্ছি সবই আপনাদেরকে দেখাবো। চলুন আমাদের সঙ্গে আপনারাও ধীরে ধীরে স্টেশনের বাইরে চলুন এবং দেখুন আমরা কিভাবে darjeeling যাচ্ছি। এনজিপি স্টেশনের ওভারব্রিজ ধরে হেঁটে যাচ্ছি। এই ওভারব্রিজ দিয়েই ধীরে ধীরে আমরা স্টেশনের বাইরে পৌঁছে যাব। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, এখন রাত্রি তিনটে, আমরা চলে এসেছি এনজিপি রেলওয়ে স্টেশনের যেটি মুখ্য প্রবেশপথ সেখানে, অর্থাৎ আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি। কিন্তু এনজিপি রেলওয়ে স্টেশন দেখতেই পাচ্ছেন সেখানে কাজ চলছে, প্রচুর ভাঙাভাঙি হয়েছে এবং সম্পূর্ণ নতুনভাবে এনজিপি রেলওয়ে স্টেশনকে গড়ে তোলা হচ্ছে। আপনাদেরকে সেটা দেখিয়ে দিই, কনস্ট্রাকশনের কাজ চলছে। সেই বিখ্যাত রেল ইঞ্জিন যেটাকে এনজিপি রেলওয়ে স্টেশনের সামনেই রাখা হয়েছে, দেখে নিন।
অনিন্দিতারা এখানে দাঁড়িয়ে আছে, আমি ওদেরকে নিয়ে এবার স্টেশনের সামনে যাব, যেখান থেকে আমরা দার্জিলিংয়ের গাড়ি ধরব। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, এখন রাত্রি তিনটে কুড়ি। এনজিপি স্টেশন থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমাদের শেয়ার জিপ ছাড়লো। এনজিপি স্টেশনের বাইরেই যে গাড়ি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে শেয়ার জিপ এবং টাটা সুমো darjeeling এবং গ্যাংটকের উদ্দেশ্যে অর্থাৎ সিকিমের উদ্দেশ্যে ছাড়ে। আর এবং পানি ট্যাঙ্কির মোড় থেকে আরও কিছু শেয়ার জিপ এবং গাড়ি ছাড়ে। এসএনটি বাস স্ট্যান্ড থেকে আপনারা সরাসরি বাসও পেয়ে যাবেন। যাই হোক, এখন রাত্রিবেলা ফার্স্ট বাস সকাল ছটা পনেরোর সময় ছাড়ে। আর পানি ট্যাঙ্কি মোড়েতেও যে সমস্ত শেয়ার গাড়িগুলি ছাড়ে সেটা সকাল পাঁচটা থেকে। রাত্রেবেলা যারা এনজিপি স্টেশনে নামবেন, অর্থাৎ তিস্তা তোর্সা এক্সপ্রেস যারা এনজিপি স্টেশনে নামবেন, তাদের পক্ষে স্টেশনের বাইরেই যে গাড়ি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে গাড়ি, শেয়ার গাড়ি নিয়ে নেওয়া ভালো। প্রাইভেট গাড়িও পাবেন, শেয়ার গাড়িও রয়েছে। জনপ্রতি তিনশো টাকার বিনিময়ে এই শেয়ার জিপ আপনাদেরকে নিয়ে যাবে darjeeling, এবং দার্জিলিংয়ের যে ম্যাল রোডের নিচে যে গাড়ি স্ট্যান্ড রয়েছে সেখান পর্যন্ত আপনারা চলে যেতে পারবেন। খাড়াই সংকীর্ণ রাস্তা ধরে আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলেছে দার্জিলিংয়ের দিকে। কার্শিয়াং ক্রস করে গেছি। আর দেখুন আমাদের পাশে পাশে চলছে সেই বিখ্যাত টয় ট্রেনের লাইন, যে টয় ট্রেন একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে বা তকমা পেয়েছে। সেই টয় ট্রেনের যে লাইন, সেই লাইন আমাদের এই গাড়ি চলার রাস্তার পাশে পাশেই যাচ্ছে। চা খাওয়ার বিরতি। সকাল তিনটের সময় আমাদের শেয়ার জিপ এনজিপি স্টেশন অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে রওনা দিয়েছে দার্জিলিংয়ের পথে। আর প্রায় দু ঘন্টা পথ আমরা অতিক্রম করে নিয়েছি এবং এখন বাজে ঠিক পাঁচটা, এবং আমরা দাঁড়িয়ে পড়েছি চা খেতে। দেখুন, এটা আমাদের শেয়ার যে টাটা সুমো দেখতেই পাচ্ছেন, সেই শেয়ার টাটা সুমো। এই শেয়ার টাটা সুমোতে আমরা যাচ্ছি darjeeling. পার হেড অর্থাৎ জনপ্রতি তিনশো টাকা করে ভাড়ার বিনিময়ে মোট দশজন যাত্রী এই শেয়ার টাটা সুমোতে darjeeling যেতে পারে। আমরা পাঁচজন আছি এবং আরও পাঁচজন অন্যান্য প্যাসেঞ্জার আছে, তার মধ্যে একজন কার্শিয়াংয়ে নেমে গেছেন। চা খাওয়ার বিরতিতে আমরা এখন রয়েছি আট মাইলে।
এখান থেকে আর মোটামুটি চল্লিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব darjeeling. তাই অ্যাট প্রেজেন্ট আমরা রয়েছি আট মাইলে এবং এখানে আমরা চা খাবো।
রাই কই?
চা কফি সবই এখানে পাওয়া যায়। এবং আমরা darjeeling ঢোকার প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে পড়বে আট মাইল। সেখানে আমরা চা পানের জন্য কিছুক্ষণ থেমেছি এবং আট মাইল জায়গাটাকে আপনাদেরকে একবার দেখিয়ে নিই। ছোট্ট গ্রাম, কয়েকটি মাত্র পরিবারের বাস, কিন্তু খুব সুন্দর জায়গাটা। এবার দেখুন, আমরা শৈল শহর কুইন অফ হিলস darjeeling য়ের পথে। আট মাইল থেকে darjeeling য়ের উদ্দেশ্যে আমাদের আবার যাত্রা শুরু হলো। এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে পাঁচটা। আট মাইল থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা darjeeling পৌঁছে যাব। এবং দেখুন, আপনাদেরকে পথটা একটু শেয়ার করি। ধীরে ধীরে আলো ফুটে গেছে। এখানকার অধিবাসীরা মর্নিং ওয়াক, মর্নিং জগিং করতে শুরু করেছে। আর আমরাও প্রায় darjeeling য়ের কাছাকাছি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে যাচ্ছে টয় ট্রেনের line, world heritage toy train. সেই টয় ট্রেনের লাইন আমাদের সঙ্গে যাচ্ছে। এটি হলো বিখ্যাত সোনাদা, অঞ্জন দত্তের বিখ্যাত গান। সেই গান আপনারা হয়তো শুনেওছেন, টুম সোনাদা ঘুম পেরিয়ে তিনি darjeeling য়ের যাওয়ার কথা বলেছেন। আমরা সেই সোনাদা ক্রস করছি। সোনাদার বেশ কিছু অধিবাসী তারা মর্নিং ওয়াক এবং জগিং করতে বেরিয়ে পড়েছেন, কিন্তু বাকি সোনাদা এখনো ঘুমন্ত। সোনাদা জায়গাটা বেশ বড় জায়গা, অনেকটা স্থান জুড়ে এই সোনাদার বিস্তৃতি। darjeeling য়ের আকাশে এখনো কুয়াশা লেগে রয়েছে। darjeeling য়ের পথে আমরা এগিয়ে চলেছি। সোনাদা পার করেছি আগেই, এখন চলে এসেছি ঘুমে। এবং এই ঘুমের ঠিক দু কিলোমিটার পরেই রয়েছে বাতাসিয়া লুপ, এবং তার ঠিক ছ কিলোমিটার পরেই আমরা পৌঁছে যাব পাহাড়ের রানী, শৈল শহরের রানী, কুইন অফ হিলস darjeeling য়ে। চলুন যেতে যেতে ঘুম শহরটাকে একটুখানি দেখে নিই। ঘুমের রাস্তা ধরে আমাদের গাড়ি এগিয়ে চলেছে।
এইদিকে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে মিরিক চলে যাওয়া যায় এবং এখান থেকে এই রাস্তা ধরে মিরিক আর তেত্রিশ কিলোমিটার। আর এটা দেখুন, এটা ঘুম স্টেশন। এখান থেকে ঘুম স্টেশনের টয় ট্রেন ছাড়ে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘুম স্টেশন। আর ঘুম স্টেশন থেকে আরও দু কিলোমিটার এগিয়ে পড়বে বিখ্যাত বাতাসিয়া লুপ, যেখানে একটা ওয়ার মেমোরিয়াল রয়েছে এবং যেখান থেকে মেঘমুক্ত আকাশে অসাধারণভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়। ধীরে ধীরে সূর্যের আলো এই পাহাড়ি অঞ্চলে ছড়িয়ে পড়ছে এবং অপূর্ব সুন্দরভাবে এই পাহাড়ি অঞ্চল প্রতিভাত হচ্ছে আমাদের চোখের সামনে। সামনেই আসছে বাতাসিয়া লুপ। দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাউন্ডারি করে দেওয়া আছে। এইটি বাতাসিয়া লুপ, যার উপরে রয়েছে গোর্খা ওয়ার মেমোরিয়ালের একটি স্ট্যাচু, রয়েছে সানরাইজ ভিউ পয়েন্ট, রয়েছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। সেই বাতাসিয়া লুপের পাশ থেকে আমরা আবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের দিকে। কুইন অফ হিলস, পাহাড়ের রানী, সেই দার্জিলিংয়ে আমরা প্রবেশ করে গেছি। রাস্তার দুপাশে অগণিত হোটেল দেখতেই পাচ্ছেন, সামনে পেছনে উপরে নিচে সব জায়গাতেই অগণিত হোটেল। আগে আপনারা দেখলেন ঘুম রেলওয়ে স্টেশন, এটি darjeeling রেলওয়ে স্টেশন এবং বেশ কিছু টয় ট্রেন সেখানে লেগে রয়েছে, যে টয় ট্রেনগুলি তাদের নির্দিষ্ট সময়ে ছাড়বে। এই যে বিল্ডিংটি দেখছেন এটি darjeeling নগরপালিকা। ক্লক টাওয়ারের কাছে আমরা চলে এসেছি, আমাদের যাত্রা শেষ। এটি হচ্ছে darjeeling মেল ট্যাক্সি স্ট্যান্ড। ঠিক এই যে ক্লক টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ঘড়িঘর বা ক্লক টাওয়ারের ঠিক পাশেই darjeeling মেল ট্যাক্সি স্ট্যান্ড। এখানে পর্যন্ত আপনাদেরকে এই শেয়ার জিপগুলি নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘড়িঘর এবং ঠিক উল্টো দিকেই দার্জিলিংয়ের ম্যাল। এরপরে আমরা ম্যালের দিকে যাব, সেখানে অনিন্দিতাদেরকে বসিয়ে আমি একটুখানি হোটেল খুঁজবো। ম্যালের আশেপাশে এবারে আমরা হোটেল নেবো বলে ঠিক করেছি, সেগুলোকে একটুখানি খুঁজে দেখব। এখন সবে ছটা বাজে, কোনো হোটেলেই আটটার আগে এন্ট্রি হবে না। যাই হোক, আমরা এখন নেমেছি ক্লক টাওয়ারের কাছে। দেখুন দার্জিলিংয়ের বিখ্যাত ক্লক টাওয়ার।
এইদিকে তো।